আসসালামু আলাইকুম। বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সারা বিশ্বের রাজনীতিতে এখন একটি আলোচিত বিষয়। এটা শুধু বাংলাদেশ নয়, এখন বাংলাদেশে আলোচনা ছাপিয়ে মার্কিন মুল্লুক, চায়না, ভারত, পাকিস্তান সহ আশেপাশে যে দেশগুলো রয়েছে সে দেশগুলোর রাজনৈতিক অঙ্গনেও বাংলাদেশের নির্বাচন বেশ আলোচনায় প্রাধান্য পাচ্ছে। আমরা যেটা দেখেছি যে সাম্প্রতিক সময়ে আমরা মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশে যিনি নিযুক্ত হবেন তার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তারা যেটা করেছে সেটা হচ্ছে মার্কিন সিনেটে এ নিয়ে একটি শুনানি হয়েছে, সেখানেই চূড়ান্ত সিদ্ধান্ত এসছে এবং মার্কিন রাষ্ট্রদূতকে যে নবনিযুক্ত হয়েছেন তাকে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বরাত দিয়ে যেটা জানানো হয়েছে যে আসন্ন ত্রয়োদশ নির্বাচনে বাংলাদেশের জন্যে যতটুকু সম্ভব ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল একটি ইলেকশন আয়োজনের ক্ষেত্রে মার্কিন যে মতামত এবং অবস্থান সেটা ব্যক্ত করা। আমরা দেখেছি বাংলাদেশে যে চায়নার বিশাল বিনিয়োগ রয়েছে সে বিষয়টি নিয়েও মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বিশেষ মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। ভারত এবং পাকিস্তান বাংলাদেশের নির্বাচন নিয়ে বেশ সরগরম হয়ে আছে এবং তারা আসলে এখানে নির্বাচিত সরকারের সঙ্গে কিভাবে কাজ করবে সেই পরিকল্পনা প্রতিটি দেশ নিজেদের মতো করে করছে। এই যখন অবস্থা, তখন আসলে বাংলাদেশের রাজনৈতিক যে নির্বাচন, আন্তর্জাতিক যে একটা চক্রান্তে আটকে গেছে বাংলাদেশ, সে বিষয়টি নিয়ে কথা বলবো। আমরা যেটা আগে বলেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা মার্কিন যে অর্থনৈতিক বাজার, বিশেষ করে তৈরি পোশাক শিল্পের যে বাজার এবং মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের যে প্রবাসীরা রয়েছেন সেই দিক থেকে প্রবাসী আয় সহ মার্কিন বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের বিশাল অবকাঠামোগত উন্নয়নের বেশ একটা চিত্র কিন্তু থেকে যায়। সুতরাং মার্কিন মতামত এখানে বাংলাদেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে যথেষ্ট গুরুত্বপূর্ণ দেশ হিসেবে বিবেচনা করে এই কারণে, এটা হচ্ছে বাংলাদেশ এমন একটা জায়গায় ভৌগোলিকগত অবস্থানে অবস্থিত, সেটা হচ্ছে ভারত, পাকিস্তান এবং চায়নার মধ্যম একটা দেশ এবং এখান থেকে তিনটা দেশের উপরে সমানভাবে একটা প্রভাব বিস্তার করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। সেজন্য এখানে কোন সরকার আসলো এবং কিভাবে নির্বাচন হলো, নির্বাচনের প্রক্রিয়া কতটা স্বচ্ছভাবে হচ্ছে, সে বিষয়টুকু আমেরিকার কাছে অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবং আমরা যেটা দেখেছি, চায়না আসলে যেহেতু বাংলাদেশের তিন দিক থেকে ভারত অবস্থিত, সেই জন্য চায়না ভারতের সঙ্গে একটা মতদ্বৈততা বিগত সময় আমরা দেখেছি। এটা অর্থনৈতিক কারণে হোক, সামরিক কারণে হোক বা ভৌগোলিক কারণে হোক, এই মতবিরোধটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে আছে। এবং সেই জন্যই চায়না বাংলাদেশে এক ধরনের রাজনৈতিক অবয়ব চায় এবং ভারত এক ধরনের অবয়ব চায় বাংলাদেশের রাজনীতিতে এবং পাকিস্তান এক ধরনের অবয়ব চায় বাংলাদেশের রাজনীতিতে। তার মানে কি, এই চারটি সেন্টারকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে একটা প্রভাব কিন্তু বহির্বিশ্ব থেকে আসার সুযোগ প্রতি সময়ে থেকে যায়। এবং সেখানে আমরা দেখেছি যে পাকিস্তান তাদের মতো করে, যেহেতু ভারতের সঙ্গে তাদের একটা বিরোধ আছে এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার তিনটি কর্নার ঘিরে রয়েছে ভারত, সেজন্য বাংলাদেশের সরকারকে তাদের যদি পক্ষে রাখা যায় সেই চেষ্টা কিন্তু পাকিস্তান করতেই পারে। ঠিক উল্টো দিক থেকে যদি আমরা দেখি, ভারতে কিন্তু সেম এই প্রচেষ্টাটা চালাতে পারে এবং প্রত্যেকেই চায় যে বাংলাদেশটাকে তাদের যে ছক, সেই ছকের মধ্যে ফেলে একটা প্রক্রিয়ার মধ্যে তারা যেন এগোতে পারে। এখন আমরা যেটা দেখেছি, আর্থিক যে সকল প্রতিষ্ঠান যেমন আইএমএফ, তারা পর্যন্ত বাংলাদেশের নির্বাচন নিয়ে চরম আগ্রহ প্রকাশ করেছে। আপনারা জানেন যে আইএমএফ থেকে বড় ধরনের একটা ঋণ বাংলাদেশ পেয়েছে এবং এটা ইনস্টলমেন্টের মাধ্যমে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে যে ইনস্টলমেন্টগুলো দেওয়া হয়েছে সেগুলো তো বাংলাদেশ পেয়েছেই, পরবর্তী যে ইনস্টলমেন্টগুলো, সেই ইনস্টলমেন্টগুলো আইএমএফ চাচ্ছে যে নির্বাচিত সরকারের কাছে যেন তারা সেটা হস্তান্তর করতে পারে। সেই জন্য আর্থিক প্রতিষ্ঠানগুলো যে বাংলাদেশের নির্বাচনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে এবং এই বিষয়ে তাদের একটা মতামত দিতে চাচ্ছে, সেটা নিয়ে আসলে সন্দেহের কোনো অবকাশ নেই। কিন্তু আমরা যদি বলি যে বাংলাদেশের নির্বাচন এবং নির্বাচিত সরকার এবং নির্বাচনী প্রক্রিয়া টোটাল জিনিসটাই নির্ভর করছে বর্তমান অন্তর্বর্তী সরকালীন সরকার এবং সাধারণ মানুষের উপরে। কারণ প্রকৃত অর্থে আমরা দেখতে পাই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ নির্বাচন সুষ্ঠু, সুন্দর, অবাধ, গ্রহণযোগ্য করে তোলার জন্য সরকার সব রকমের সহযোগিতা নির্বাচন কমিশনকে করবে। সেই সঙ্গে তারা প্রশাসনিক যে রদবদল এবং প্রশাসনিক যে সংস্কার সেটা যথেষ্ট মনোনিবেশ করবে নির্বাচনের পূর্ব মুহূর্তে, যেন কোনোভাবে পক্ষপাতমূলক আচরণ প্রশাসন করতে না পারে। আর সেই সঙ্গে যদি সরকার এবং নির্বাচন কমিশন মিলে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন আয়োজন করতে পারে, সেখানে জনগণ কিন্তু হবে প্রধান ক্ষমতার উৎস।
এবং সেখানে আন্তর্জাতিক যত চক্রান্তই হোক না কেন, যত কলেবরে বৃদ্ধি হোক না কেন, বাংলাদেশের জনগণ যেটা চাইবে সেটার মাধ্যমে সরকার আসন্ন নির্বাচনে প্রতিষ্ঠিত হবে এবং এই সরকারের কাজ হবে, নির্বাচিত যে সরকার আসবে তাদের কাজ প্রধান হিসাবে ধরে নিতে হবে যে আন্তর্জাতিক চক্রান্ত ইতিমধ্যে যে সকল বলয়ে বাংলাদেশ ঢুকে গেছে সেই বলয়ের সঙ্গে আন্তর্জাতিক চক্রান্তগুলোর সঙ্গে ম্যানেজ করে সেগুলো মীমাংসা করে কিভাবে দেশ ও দেশের জনগণের জন্য কাজ করা যায় সে বিষয়ে মনোনিবেশ করা। দর্শক, এখন এ পর্যন্তই। পরবর্তী কোনো টপিক নিয়ে আলোচনা করার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।